মোবাইল ফোনের নেটওয়ার্ক যখন আপনি বাইরে থাকেন তখন ভরপুর নেটওয়ার্ক থাকে, আর আপনি যখন বাসায় যান রুমের ভিতরে ঢোকা মাত্রই আপনার ফোনের নেটওয়ার্ক উধাও। তো এই সমস্যার সমাধান নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। আপনি যদি এই সমস্যার সমাধান পেতে চান তাহলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর তাছাড়া এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে কিন্তু অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সমাধানটি দেখে আসি। ওকে ভিউয়ার্স, তো আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন যদি আপনারা আমার নেটওয়ার্কের দিকে খেয়াল করেন, এখানে কিন্তু সিগন্যাল খুবই উইক আছে। এখানে দেখুন আমার দুইটা সিম, একটা সিমে নেটওয়ার্ক আছে আর একটা সিমে দেখতে পাচ্ছেন মোটামুটি নেটওয়ার্কই নাই। তো এখন আমি আপনাদেরকে যে সেটিংসে দেখাবো এটা করার পরে কিন্তু আপনার ফোনে নেটওয়ার্ক থাকবে 100%। তো এমন যদি আপনার ফোনে নেটওয়ার্ক ইস্যু থাকে তাহলে কিন্তু আপনার একটি গুরুত্বপূর্ণ কলও আপনার ফোনে আসবে না, বা আপনি কিন্তু চাইলে যে কাউকে কল করতে পারবেন না, কল করার জন্য রুমের বাইরে যেতে হবে, বা আপনার একটি গুরুত্বপূর্ণ মেসেজও কিন্তু আপনার ফোনে আসবে না। তো চলুন দেখে আসি কোন সেটিংসটি আপনি অন করলে আপনার ফোনের এই নেটওয়ার্ক ইস্যুটি সলভ করতে পারবেন। তো তার জন্য কী করবেন, সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংসটি ওপেন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক নামে একটি অপশান আছে। তো আপনাদের ফোনে কিন্তু এই মোবাইল নেটওয়ার্কের অপশানটি নাও থাকতে পারে, বা আপনি কী করবেন, মোবাইল নেটওয়ার্কের সেটিংসটি খুঁজে নিয়ে সেই সেটিংসের ভিতরে আপনি প্রবেশ করবেন। তো আমি এখানে মোবাইল নেটওয়ার্কের উপরে একটি ক্লিক করলাম। এই সেটিংসে প্রবেশ করার পর এখানে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার সিমের যে অপারেটর নেম আছে সেই নামগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আপনার যে সিমটিতে নেটওয়ার্কের ইস্যু আছে সেই সিমটির উপরে একটি ক্লিক করবেন। সাপোজ আমি এখানে আমার টেলিটক সিমের সমস্যা, এজন্য কিন্তু এই সিমটির উপরে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান আমার সামনে শো করছে। এখান থেকে আমি কি করব দেখতে পাচ্ছেন পেপার নেটওয়ার্ক টাইপ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেপার 5G, paper LTE, তারপর এখানে দেখতে পাচ্ছেন পেপার 3G। তো আপনি এখানে কি করবেন, পেপার 3G এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনি এখানে ম্যাজিকের মতন দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু নেটওয়ার্ক ভরপুর হয়ে গিয়েছিল, আবার কিন্তু ক্রস হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণের পরেই আবার কিন্তু এখানে নেটওয়ার্ক ভরপুর হয়ে গেল। নেটওয়ার্ক ইস্যুর প্রবলেমটি তো আপনি সলভ করে ফেললেন। এখন আপনি যদি একই সিম দিয়ে ডাটা ব্যবহার করে থাকেন, অর্থাৎ ইন্টারনেট ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ওই আগের সেটিংসটি করে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনি প্রবলেম ফেস করবেন, আপনার ইন্টারনেট স্পিডটি স্লো হয়ে যাবে।